আমাদের সকলের প্রিয় শরীফ ওসমান হাদি এখনও মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে হাসপাতালে। ডাক্তাররা আলোচনা করছেন যে তাকে দেশের বাইরে নেবার সুযোগ আছে কিনা, সিঙ্গাপুরে, থাইল্যান্ডে, এবং সেটা নিলে তার শরীরের যে অবস্থা এখন সেটা ফ্লাইট আউট করার মতো কিনা আর কি, মানে বিমানে বাহিরে নেবার মতো অবস্থা কিনা, এবং নিয়ে আসলে জেনুইনলি কোনো লাভ হবে কিনা, এই বিষয়টা যেমন আছে, ঠিক তেমনি পরিবার, দেশবাসী, আমাদের সবার প্রত্যাশাও আছে। বাংলাদেশে ভালো চিকিৎসা নাই এমন যদি কোনো কিছু আছে যেটা বাহির থেকে অ্যাভেল করা যেতে পারে, সেটা নেবার চেষ্টা করা দরকার, সেই প্রত্যাশাও আছে। তো আমরা দেশবাসী কন্টিনিউয়াসলি দোয়া করছি হাদির জন্য। আমাদের দোয়া, দ্রোহ, প্রতিবাদ, কান্না সব কিছু একসাথে চলছে এবং তদন্তের কিছু আপডেটও আমরা ইতিমধ্যে জানতে পারছি যে যেই ফয়সাল, দাউদ, রাহুল, হাবিজাবি বিভিন্ন নামের যে ক্রিমিনাল ছেলেটাকে আইডেন্টিফাই করা হয়েছে, তাকে যে ড্রাইভ করছে যে মোটরসাইকেলটা, সেই মোটরসাইকেলের যে চালক ছিল ছেলেটা, শেখ মহিউদ্দিন নামে সাম্বুরি, একটা আর একটা গুন্ডা। এরপরে মোটরসাইকেলের মালিককে গ্রেফতার করা হয়েছে দেখলাম, সাম্বুরি হান্নান নামে, এবং সে এখন পুলিশের হেফাজতে আছে। সীমান্তে পাহারা বেশ জোরদার করা হয়েছে এবং যারা নজরদারিতে আছে তাদেরকে পুলিশ প্রশাসন বলছে যে তারা খুব কাছাকাছি চলে গেছে, নজরদারিটার জাল তারা ধরার চেষ্টা করতেছে আর কি। এবং গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় দেখলাম, সেটা হচ্ছে যে এই যে যাকে সন্দেহ করা হচ্ছে ফয়সাল ছেলেটা, সে আসলে নোন ক্রিমিনাল আর কি। গত নভেম্বরেও সে একটা মামলায় এবং একটা অস্ত্রসহ সম্ভবত গ্রেফতার হয়েছে র্যাবের হাতে। দুঃখজনকভাবে হলেও সত্য যে বিএনপির দুজন আইনজীবী তাকে জামিন করিয়েছে এবং এটা গত পনেরো ষোলো মাস থেকে আমরা দেখেছি যে আওয়ামী লীগের গ্রেফতার হওয়া প্রায় আশি শতাংশ যারা জামিনে বেরিয়ে গেছে তাদের ভিতরে এই দুষ্ট চক্র আছে। তথাকথিত আইনজীবী নেতারা, বড় বড় দলের আইনজীবী নেতা, অনেকে নমিনেশন পেয়েছেন, নির্বাচন করবেন, বিচারকরা আছে যারা আওয়ামী আমলের সুবিধাপ্রাপ্ত, নিম্ন আদালতের বিচারপতিরা যারা আছে, এরপরে হচ্ছে প্রশাসনিক কর্মকর্তারা আছে, পুরো সিন্ডিকেট আছে, আওয়ামী সিন্ডিকেট, যেটা ভিতরে ইনট্যাক্ট আছে এবং ইউনূস সরকারের অন্যতম ব্যর্থতা যে এই আওয়ামী সিন্ডিকেট সে ভাঙতে পারে নাই। তো সেটার মধ্য দিয়ে এই ক্রিমিনালরা বের হয়ে গেছে, দুই তিন সপ্তাহের ভিতরে বের হয়ে আসছে এবং বের হওয়ার পরে যা ঘটলো আর কি। আর এর বাইরে দেখলাম এই যে ফয়সাল ছেলেটা, এই এই খুনিটার ব্যাংক অ্যাকাউন্টে অস্বাভাবিক লেনদেন নাকি পাওয়া গেছে, কোটি কোটি টাকার লেনদেন হয়েছে গত কয়েক মাসে। এবং তার সাথে যেহেতু সাবেক আওয়ামী গুণ ক্রিমিনাল আসাদুজ্জামান কামালের ভালো সম্পর্ক ছিল, সেই সূত্রে অনেক সন্দেহের জাল আসাদুজ্জামান কামালের সাথেও আছে। তো সব মিলিয়ে তদন্ত কাজ চলতেছে, কিন্তু তদন্তের সফলতা, অগ্রগতি এবং আপডেট কোনো কিছুর ব্যাপারে আমরা আসলে খুব সন্তুষ্ট না। যেভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা, সচিব যা তাদের যে পারফরমেন্স, তাদের ব্যাপারেও আমরা সন্তুষ্ট না। এবং একইভাবে আমরা আরও যারা তাদের এই এজেন্সি রিপোর্ট মোতাবেক হিটলিস্টে আছি বলে বলা হচ্ছে এবং বিভিন্ন সময় প্রশাসনকে জানানো হয়েছে, অ্যাডভাইজারি কাউন্সিলের সদস্যদেরকে সহ, তারা আসলে কোনো অ্যাকশনে যায়নি এখন পর্যন্ত। আমার উপরে যারা আক্রমণ করেছে সেটাও এক সপ্তাহ পেরিয়ে গেছে, কিন্তু বরিশালের পুলিশ প্রশাসন কাউকে গ্রেফতার করে নাই এখন পর্যন্ত। এবং সেই গুণ যেটা আছে, ক্রিমিনাল গ্যাং যাদের কথা আমরা বলেছি বিভিন্ন সময়, তাদের একটা অংশ সাংবাদিক দুই চারটা আছে, সাংবাদিক নামের কুলাঙ্গার বিভিন্ন জাতীয় গণমাধ্যমের, এগুলো সহ আমার গ্রামের বাড়ি রেকি পর্যন্ত করছে, এলাকায় যাচ্ছে, কখন যাই আসি, কবে আসবো টাসবো, এগুলোর খোঁজ খবর নিচ্ছে। এবং বরিশালের ওই বাবুগঞ্জ মুলাদি এলাকাগুলো যেহেতু আপনার সর্বহারা আন্ডারগ্রাউন্ডের একটা হটবেড ছিল এক সময়, তো সেই জায়গা থেকে যথেষ্ট শঙ্কিত হওয়ার বিষয় আছে যেগুলো। এবং দাগি যারা আসামি, যারা আমার উপর আক্রমণ করেছে, এদের সবার মামলার তালিকা পর্যন্ত আমরা প্রশাসনকে দিয়েছি, কিন্তু প্রশাসন এখন পর্যন্ত কোনো অ্যাকশনে যায় নাই। এবং এটা না যাওয়ার কারণে যেটা হয়েছে, তারা আরও বেশি মানে আক্রমণাত্মকভাবে বিভিন্ন ভয়ঙ্কর কাজ করবার পরিকল্পনা করছে। আমার যারা সহকর্মীরা আছে বরিশালে তাদেরকে হুমকি দিচ্ছে। সব মিলিয়ে এই অবস্থাটা চলছে। এবং অন্তর্বর্তীকালীন সরকার মানে ন্যূনতম আশ্বস্ত করা আমাদেরকে নিরাপত্তার ব্যাপারে তার কোনো কাজ করছে না, যেটা খুবই দুঃখজনক। এর বাইরে হচ্ছে আমরা বিভিন্ন সোর্স থেকে যেটা জানতে পারতেছি সেটা হচ্ছে যে ভারত সহ ভারতের এয়ারলাইন, ইন্ডিয়ান এয়ারলাইন্স সহ বিভিন্ন দেশ থেকে ট্রেন্ড শুটার বৈধভাবে অবৈধভাবে বাংলাদেশে ঢুকেছে ইতিমধ্যে, এবং তারা বিভিন্ন জায়গাতে অবস্থান করছে, বিভিন্ন জেলাতে অবস্থান করছে, নির্বাচনে বিভিন্ন প্রার্থীকে টার্গেট করে তারা অপারেশনে যাবে, এই ধরনের আপডেট চলতেছে। তারা তিন ধাপে মূলত অরাজকতার পরিকল্পনা করেছে। আপনাদের মনে থাকার কথা যে এস আলম শেখ হাসিনার মিটিংয়ের যে বৈঠক, চার হাজার কোটি টাকা, এই অরাজকতার প্ল্যান এবং নির্বাচন ভণ্ডুল করবার যে পরিকল্পনা করা হয়েছে, তার প্রথম ধাপে ছিল ব্যাপকভাবে এই ঝটিকা মিছিল, বাসে হামলা করা, ককটেল মারা, আগুন লাগায়া দেওয়া, এই যে অরাজকতার চেষ্টাগুলো করা, সেগুলো তারা চেষ্টা করেছে এবং এই প্রথম ধাপে তারা ব্যর্থ হয়েছে। দ্বিতীয় ধাপে তারা এখন পরিকল্পিতভাবে টার্গেট কিলিংয়ে নেমেছে। যারা দিল্লি বিরোধী, দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে রাজনীতি করছে, কথা বলছে, এইরকম একটা বড় হিটলিস্ট তারা করেছে, যেখানে আমাদের অনেকের নাম আছে, আমরা জানলাম গোয়েন্দা সূত্রে, এবং তাদেরকে অ্যাসাসিন করবে। এটা হচ্ছে তাদের সেকেন্ড স্টেজের প্ল্যান এবং শরীফ ওসমান হাদি এটার দুঃখজনকভাবে হলো প্রথম ভিকটিম।
এই স্টেজে তারা যদি সফল না হয়, থার্ড স্টেজে হচ্ছে তারা মাস বোম্বিং ক্যাম্পেইনে নামবে। বিভিন্ন জায়গায় দুই হাজার চোদ্দ সালে আপনারা দেখেছেন যে পেট্রোল বোমার যে ক্যাম্পেইন আওয়ামী লীগ করেছিল, যদিও বিএনপির বিরোধী দলীয় রাজনীতি চলছে, আন্দোলন চলছে, কিন্তু পুরো পেট্রোল বোমা ক্যাম্পেইনটা কিন্তু আওয়ামী লীগ করেছে, শুধুমাত্র বিএনপিকে, জামাতকে এবং বিরোধী দলকে আন্ডারমাইন করবার জন্য। তো সেই রকম একটা স্পরাডিক এবং ওয়াইড স্প্রেড ইনফ্যাক্ট দেশব্যাপী তারা একটা মাস বোম্বিং ক্যাম্পেইন করবে, ব্যাপক প্রাণহানি, যারা নির্বাচনী দায়িত্ব পালন করবে, বিশেষ করে presiding officer, polling officer, returning officer, এই গ্রুপটাকে টার্গেট করে তারা নিরাপত্তাহীনতা তৈরি করবে। তো এরকম বিভিন্ন কাজ করবার যে ছক তারা এঁকেছে, এটা আমরা বিভিন্ন সূত্রে জানলাম। এবং ভারত থেকে ইন্ডিয়ান এয়ারলাইন্সে যারা এসছেন, বিভিন্ন ফ্লাইটে আসছেন, বাংলাদেশের যারা যাত্রীরা ছিল তাদের কাছ থেকে আমরা অনেক ফার্স্ট ইনফরমেশন জেনেছি এবং তারা বাংলাদেশি পাসপোর্টে এসছে, ফার্স্ট ফলস ফেক পাসপোর্ট বানায় নিয়ে আসছে। তো সেই জায়গাগুলোতে আজকে আমরা ইন্ডিয়ান হাই কমিশনারকে যে তলব করা হয়েছে সেটা রাইটলি করা হয়েছে, কিন্তু আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় যে পরিমাণ দুর্বল এবং পাইনলেস ভূমিকা পালন করেছে গত পনেরো ষোলো মাসে, ডিসাইসিভ কোনো অ্যাকশনে যেতে পারে নাই, তাদের আসলে এই তলব করা থেকে আসলে কতটুকু রেজাল্ট আসবে এবং দিল্লিকে কতটুকু বার্তা দেওয়া যাবে সেই ব্যাপারে আমার যথেষ্ট শঙ্কা আছে, আমার সন্দেহ আছে এই ব্যাপারে। বাট আমরা বোধ করছি যে আওয়ামী লীগ এবং দিল্লি যে পরিকল্পনাটা করেছে বাংলাদেশে নির্বাচন ভণ্ডুল করবার, সেটার পরিকল্পনা মোটামুটি আমাদের সবার কাছে এখন পরিষ্কার। বিভিন্ন সূত্রে খবর এসছে, টাকা লেনদেন হচ্ছে, কারা কারা কোথায় ইনভলভ, এবং সেটা গোয়েন্দা জালের ভিতরে এই সিচুয়েশনগুলো আছে। প্রশ্ন হচ্ছে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো আমানতদারিতার সাথে দেশ রক্ষা করবার জন্য ন্যায্যতার সাথে কাজ করছেন কিনা। আমাদের গোয়েন্দা সংস্থা যারা কাজ করেন, ডিজিএফআই, এনএসআই, এসবি, ডিবি, যারা যেখানে আছেন, সার্টেনলি এর ভিতরে ভালো সৎ কর্মকর্তা আছে, দেশপ্রেমিক মানুষ আছেন, কিন্তু এর ভিতরে একটা বিশাল অংশ আওয়ামী দোসরিপনার মধ্যে জড়িত এবং যারা হেভিলি পেইড, যাদেরকে ইন্ডিয়ান এস্টাবলিশমেন্ট এখনও তাদের অ্যাসেট মনে করে, তাদের মানে তাদের লোক মনে করে। এবং আমাকেও আর্ম ফোর্সেসের বিভিন্ন অংশ থেকে তারা বলেছে যে এই সংস্থাগুলোর ভিতরে এখনও একটা বিশাল সংখ্যক আওয়ামী রিক্রুট এবং ভারতীয় দালাল এজেন্টরা কাজ করতেছে, যাদের ভিতরে বাংলাদেশি অংশ প্রমিনেন্টলি আছে। তো সেই জায়গাতে আমাদের গোয়েন্দা সংস্থার ভিতরে একটা ক্লিনিং অপারেশন দরকার ছিল, যেটা ইউনূস সরকার গত ষোলো মাসে করতে পারে নাই, যেটা আমরা এরদোয়ানের সময় দেখেছি। এরদোয়ানের নেতৃত্বে দুই হাজার ষোলো সালে যখন টার্কিতে কু হইল, এমআইটি তাদের যে গোয়েন্দা সংস্থা, তারা আট হাজার সাড়ে হাজার স্টাফকে একদম চব্বিশ ঘন্টার নোটিশে বাড়ি পাঠিয়ে দিছে। অতএব সেই রকম ডিসাইসিভ ক্লিনিং অপারেশন আমরা কোনো প্রতিষ্ঠানের মধ্যে দেখি নাই এবং সেই জায়গাতে এই ব্যর্থতাগুলো আমাদের কাছে বারবার ফুটে উঠতেছে যে আইন শৃঙ্খলা বাহিনী আসলে কি করতেছে, কি করতে পারবে, এবং শঙ্কা দূর করা যে আমরা আসলে নিরাপদে ইলেকশন ক্যাম্পেইনটা করতে পারবো কিনা।
তো সেই জায়গাতে বুঝতে হবে যে আসলে হাদির উপরে এই অ্যাসাসিনেশন অ্যাটেম্পটা কে নিয়েছে, এগুলোর মধ্য দিয়ে হচ্ছে সে উত্তরটা লুকায় আছে যে আসলে এই ঘটনা দ্বারা কে বেনিফিটেড হবে, কার লাভ হবে। দুইটা পক্ষ আছে যারা শুধুমাত্র এই ঘটনা থেকে লাভবান হইতে পারে। একটা পক্ষ আছে যারা বাংলাদেশে অস্থিতিশীলতা, অরাজকতা দেখতে চায়, একটা ভালো নির্বাচন হোক দেখতে চায় না। নির্বাচনী গণতন্ত্রের মধ্য দিয়ে জুলাই সনদের অধীনে যে সরকার পরিবর্তন হওয়া এবং সরকারের ধারাবাহিকতা তৈরি হওয়া, এইটা দেখতে চায় না। এবং তারা কারা আসলে? তারা হচ্ছে যারা পতিত স্বৈরাচার, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, তার চোদ্দ দল, তারা সবাই চায় বাংলাদেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি হোক এবং এই অরাজক পরিস্থিতির মধ্য দিয়ে যেন তারা এখান থেকে বেনিফিট নিতে পারে, তারা যেন লাভবান হতে পারে, সেই চেষ্টাটা তারা করে যাচ্ছে। এবং যতভাবে করা যায় রাজনৈতিক অস্থিরতা, তারপরে আইনশৃঙ্খলার অস্থিরতা তৈরি করে নির্বাচনী যে পরিবেশের ভিতরে অস্থিরতা তৈরি করা, এর প্রত্যেকটার মধ্য দিয়ে। এবং হাসিনার যে কনভারসেশন লিক হয়েছে সেখানে আমরা দেখলাম যে নির্বাচন হয়ে যাবে এই জিনিসটা সে কোনোভাবে মেনে নিতে পারছে না। কারণ নির্বাচন হয়ে যাওয়া মানেই হচ্ছে নিয়মতান্ত্রিকভাবে সরকার পরিবর্তন হয়ে যাচ্ছে, দেশে নতুন প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী আসবে, এই বাস্তবতা তৈরি হবে। তো সেই জায়গাতে এই বেনিফিশিয়ারির প্রধানতম বেনিফিশিয়ারি হচ্ছে এই পুরো অরাজকতার এই আওয়ামী জাতীয় পার্টির এবং চোদ্দ দলীয় এই যে দোসর আছে, যারা দিল্লির গোলাম যাদেরকে আমরা বলি, তারা। আর দ্বিতীয়ত হচ্ছে ইন্ডিয়া ইটসেলফ। এছাড়া বাংলাদেশে এই ক্যাওয়াসের বেনিফিট অন্য কেউ হতে পারবে না। এবং পঁচাত্তরের পরবর্তী বাস্তবতায় কিন্তু আমরা দেখেছি যে শেখ মুজিব মারা যাওয়ার পরে যে ক্যাওয়াসটা লেগেছিল, দেখেন কি কি ক্যাওয়াস লাগছে। একটা হচ্ছে রাজনৈতিক ক্যাওয়াস, আওয়ামী লীগ ভেঙে চার টুকরো হয়ে গেছে। যে বাকশালের মন্ত্রিসভার সদস্য ছিল খন্দকার মোশতাকের নেতৃত্বে, বাকশাল থেকেই আরও একুশ জন ভেঙে এসে নতুন মন্ত্রিসভা করেছে। জাসদের গণবাহিনীর কু কাউন্টার কু, তারা সমাজতান্ত্রিক বৈজ্ঞানিক সমাজতন্ত্রের বিপ্লব করবে, সারা দেশের ক্যান্টনমেন্টগুলো মানে উত্তাল এবং উত্তেজিত অবস্থায় আছে, প্রচুর ক্যাওয়াস চলতেছে। আমাদের সীমান্তে এই যে সকল ক্রিমিনাল কাদের সিদ্দিকী আছে, সকল মুক্তিযোদ্ধা, এই ক্রিমিনাল এর নেতৃত্বে যে কাদেরিয়া বাহিনী হয়েছে, ভারতের টাকায় অস্ত্রে প্রশিক্ষণে আমাদের পুরো সীমান্তকে অস্থির করে ফেলেছে। ভারতের বিএসএফ এবং এই কাদেরিয়া বাহিনী মিলে আমাদের শত শত বিডিআর জওয়ানকে সেদিন হত্যা করেছে। এরপরে পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করে দেওয়া হয়েছে। সন্তু লারমার নেতৃত্বে যে এই জনসংহতি সমিতি করলো এবং পুরো পার্বত্য চট্টগ্রামে যে অস্ত্র এবং বাঙালিদের উপরে পাহাড়ি বাঙালি সেটলার ইন্ডিজিনাস, এই তর্কগুলো তুলে যে ক্যাওয়াস তৈরি করেছে ভারতের সাহায্যে, ঠিক একই রকম ক্যাওয়াস দেখেন আপনার এই হাসিনা পদচ্যুত হওয়ার পরও করছে, বিভিন্ন ফর্মে করছে। আমার সীমান্তকে অস্থির করা, আমার দেশের রাজনৈতিক অস্থিরতা তৈরি করা, বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ একজনকে আরেকজনের বিরুদ্ধে খেপিয়ে তোলা, গণ অভ্যুত্থানের ঐক্যটাকে নষ্ট করা, জুলাই সনদ বাস্তবায়ন করার পথে বাধা তৈরি করা, একটা ভালো নির্বাচন করবার ব্যাপারে বাধা তৈরি করা, পার্বত্য চট্টগ্রামে অস্থিরতা আমরা দেখতে পাচ্ছি এবং বর্তমানে এই যে অস্থিরতা, প্রশাসনিক অস্থিরতা আমরা দেখতে পাচ্ছি। তাহলে একইভাবে দেখেন কারা কারা আমার স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে বারবার এই কাজগুলো করেছে, আওয়ামী লীগ এবং ভারত মিলে, এবং সেই একই ফোর্সগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং এদেরকে এই জন্য বারবার আমরা বলেছি তারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় নিরাপত্তার হুমকি। যারা জাতীয় নিরাপত্তার হুমকি তাদেরকে যে ভাষায় ডিল করা দরকার ছিল, প্রয়োজন ছিল, অন্তর্বর্তীকালীন সরকার সেই ভাষায় করতে পারে নাই। বরং আমাদের বিভিন্ন রাজনৈতিক দল, রাজনৈতিক দলের বিভিন্ন দলের নেতারা এবং বিভিন্ন এস্টাবলিশমেন্টের যারা সিনিয়র উঁচু পদে আছেন তারা যে কাজগুলোকে বলেছেন, যেই বক্তব্যগুলো তারা দিয়েছেন, সেগুলোর মধ্য দিয়ে বরং আওয়ামী লীগকে, জাতীয় পার্টিকে নির্বাচনী পুনর্বাসন, রাজনীতিতে ফিরায় নিয়ে আসা, নিষিদ্ধ না করবার একটা understanding, under the table deal তারা করছেন। কিন্তু আমরা বলছি যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে ভাষা বক্তব্য পরিষ্কার হয়ে গেছে যে আগামী দিনের রাজনীতির বিনির্মাণ আওয়ামী লীগ বিহীন বিনির্মাণ হবে, ভারতের আধিপত্যবাদের বাইরে গিয়ে একটা বিনির্মাণ হবে। এবং সেই বিনির্মাণের সূত্র গত বছরে আমাদের তরুণরা রক্ত দিয়ে দেয়ালে দেয়ালে লিখে দিয়ে গেছে, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। এটা শেখ হাসিনার, শেখ পরিবারের, আওয়ামী লীগের সবার জন্য প্রযোজ্য। এবং দিল্লিরও বোঝা দরকার, প্রত্যেকটা অ্যাসাসিনেশন অ্যাটেম্প্ট যেটা আপনাদের সহযোগিতায় হচ্ছে, আপনাদের বুলেটে, আপনাদের নির্দেশনায় হচ্ছে, এটার মধ্য দিয়ে ভারতের ব্যাপারে বাংলাদেশের মানুষের আচার আচরণ এবং অনুভূতি কিন্তু আরও ভারত বিরোধী হবে। বাংলাদেশে যে সকল ভারতের নাগরিকরা কাজ করছে তারা কিন্তু পটেনশিয়াল টার্গেটের শিকার হবে এবং অযথায় আপনি বাংলাদেশে যে ভারতের নাগরিকরা আছে তাদের জীবনকে বিপন্ন করছেন। হয়তো জেনুইনলি কাজ করে এখানে, সিম্পলি চাকরিজীবী, ব্যবসা করে, সেই মানুষটাকে আপনি এখন সন্দেহের চোখে দেখতে বাধ্য করবেন। কারণ প্রত্যেকটা বাংলাদেশি এখন প্রত্যেকটা ভারতীয়কে মনে করে যে সে একটা টার্গেটেড ক্রিমিনাল, কারণ সে এখানে ক্যাওয়াস লাগাইতে আসছে, অবৈধভাবে আসছে, ফেক বাংলাদেশি পাসপোর্ট বানায় আসছে, অবৈধভাবে অস্ত্র এখানে ট্রান্সফার করছে, এরপরে স্নাইপার শুটারকে দিয়ে তারা টার্গেটেড কিলিং করবে। অতএব এটার মধ্য দিয়ে কিন্তু ভারতের জাতীয় স্বার্থ ক্ষুণ্ণ হওয়া ছাড়া কোনোভাবে লাভবান হবে না। অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি ওসমান হাদির এই ঘটনার মধ্য দিয়ে কারা লাভবান হচ্ছে সেটার মধ্য দিয়েই আমার আজাদির শত্রু চিনবার একমাত্র সূত্র নিহিত আছে। সবাইকে ধন্যবাদ।